আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে নতুন আরেকটি ধামাকাদার খবর। সেটা হচ্ছে আমরা নতুন আরও কিছু কাজ নিয়ে আসছি, বেলারুশ ওয়ার্ক পারমিট, রাশিয়ার ওয়ার্ক পারমিট এবং সাথে হচ্ছে স্লোভাকিয়ার ওয়ার্ক পারমিট। এই তিনটা কাজ আমাদের টোটালি নতুন কাজ। ইনশাআল্লাহ আপনারা আমাদের সাথে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আমরা বিস্তারিত বলছি ভিডিও। রাশিয়ার ওয়ার্ক পারমিট ওয়্যার হাউজের সম্পূর্ণ কাজ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড, আপনারা কাজ পাবেন। স্যালারি থাকবে ওয়ান থাউজেন্ড ইউএস ডলার। কাজ হচ্ছে ওয়্যার হাউজের load unload plus barcode স্ক্যানিংয়ের কাজ, যার লোকেশনে রাখা, এটাই কাজ। অ্যাকোমোডেশন ফ্রি পাবেন, খাবার নিজের খেতে হবে, ডিউটি আট ঘন্টা। আর বেলারুশ, বেলারুশের কাজ হচ্ছে জেনারেল লেবারের কাজ, জেনারেল ওয়ার্কার হিসাবে আপনারা কাজ করবেন। ফাইভ স্টার হোটেলে ক্লিনার, এগ্রিকালচারের কাজ আছে, ট্যাক্সি ড্রাইভার আছে, ফুড ডেলিভারি আছে এবং কনস্ট্রাকশন হেল্পারের কাজ আছে। সো বেলারুশে যেতে যারা ইচ্ছুক, বাংলাদেশ থেকে নাই, সারা বিশ্বের যে যেখানে আছেন, যে যেখানে থাকেন সেখান থেকেই চাইলে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন বেলারুশের জন্য এবং রাশিয়ার জন্য এবং স্লোভাকিয়ার জন্য। সো বেলারুশ নিয়ে কথা যেহেতু বলতেছি, তো বেলারুশে যেতে যেই সব ভাই বোনেরা ইচ্ছুক আছেন তারা অবশ্যই আমাদের সাথে খুবই দ্রুত যোগাযোগ করেন আপনারা বেলারুশের জন্য। বেলারুশ এই মুহূর্তে খুব ভালো কাজের চাহিদা আছে। তবে বেলারুশে জেনারেল ওয়ার্কার যারা যাবেন তারা ফাইভ হান্ড্রেড ইউরো থেকে seven hundred euro maximum salary পাবেন। আর যারা taxi driver, food delivery driver হিসেবে কাজ করবেন, রাইডার হিসেবে কাজ করবেন, তাদের সর্বোচ্চ স্যালারি থাকবে বারোশো ইউরো। তো দেরি কেন, আজই যোগাযোগ করুন। স্লোভাকিয়া, স্লোভাকিয়া ওয়্যার হাউজের কাজ, ফ্যাক্টরির কাজ, ফিশ প্রসেসিং, মিট প্রসেসিং এর কাজ এবং জেনারেল লেবার, জেনারেল ওয়ার্কারের কাজ। যারা যেসব ভাই সকল আছেন যারা স্লোভাকিয়া যেতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের সাথে যত দ্রুত সম্ভব যোগাযোগ করবেন। তবে হ্যাঁ, বলে রাখি, স্লোভাকিয়ার কাজের জন্য ওয়ার্ক পারমিট এবং টোটাল প্রসেসিং এর জন্য কিন্তু আপনাকে দুই মাস সময় দিতে হবে, দুই মাসের সময় লেগে যাবে। আর হচ্ছে স্লোভাকিয়াতে আপনার স্যালারি পাবেন সিক্স হান্ড্রেড থেকে seven hundred euro, accommodation free থাকবে, খাবার নিজের খেতে হবে, ওভারটাইম পাবেন প্রতি ঘন্টায় তিন ইউরো করে, আট ঘন্টার ডিউটি হবে, কোনো অ্যাডভান্স পেমেন্ট ছাড়া। আর আমাদের মেক্সিকোর জন্য অনেক রিকোয়ারমেন্ট আসছে, মেক্সিকোর জন্য অনেক ভাই ব্রাদার আমাদেরকে জিজ্ঞেস করে থাকেন। তো সেই সকল ভাই ব্রাদারের জন্য বলি, মেক্সিকো আমরা একটা কন্ট্রাক্ট বেসিস কাজ করি। কেউ যদি মেক্সিকোর জন্য অ্যাপ্লাই করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন, বিস্তারিত আমরা ফোনে বলে দিব। সো দেরি কেন, চলে আসুন আজই আমাদের ট্রাভেলসে। নুসাইবা আয়ান ট্যুর অ্যান্ড ট্রাভেলস আপনাদের জন্য অপেক্ষায় থাকবে ইনশাল্লাহ, আপনারা ফোন দিবেন।
একটু কথা এখানে না বললেই নাই, অনেক আমার শুভাকাঙ্ক্ষী আছে, অনেক ভাই ব্রাদার আছে যারা আমাকে প্রতিনিয়ত ফোন দিচ্ছেন এবং আমার সাথে কমিউনিকেট করছেন। তাদের একটাই দুঃখ প্রকাশ করেন যে আমি ফোন রিসিভ করি না। ভাইয়া আমি ফোন রিসিভ করি, আমার ডেইলি দুই তিন হাজার মেসেজ আসে, দুই তিন হাজার ফোন কল আসে, এতগুলা ফোন কিভাবে রিসিভ করব, কিভাবে অ্যান্সার করব? আমরা আমাদের টিম সদাই চেষ্টা করি যত দ্রুত সম্ভব হয় আপনাদেরকে রেসপন্স করার, আপনাদেরকে অ্যান্সার দেওয়ার। আমরা আপনাকে অ্যান্সার করব এবং অবশ্যই করব, কেন করব না? আপনারা আমাদের ক্লায়েন্ট, আমাদের সম্মানিত গ্রাহক, অবশ্যই আপনাদেরকে আমরা অ্যান্সার করব। আমরা অ্যান্সার করি সবাইকে, সেটা একটু ধৈর্য ধরেন, দুই একদিন আগে পিছে হইতেই পারে। আর কিছু কথা বলবো, আরো অ্যাড করতেছি। আমার প্রিয় গ্রাহক, আমার প্রিয় শুভাকাঙ্ক্ষী, আমার প্রিয় ফলোয়ার যারা আছেন তাদের উদ্দেশ্যে বলছি, ফলোয়ারের পাশাপাশি কিছু দুশ্মনও তৈরি হয়ে গেছে ইতিমধ্যে, আমার বদনাম ছড়াচ্ছে, আমার গিফত করতেছে, কুকুরের মতো আমার পিছনে লেগে গেছে। ওরা আমাকে উল্টাপাল্টা মেসেজ করে, উল্টাপাল্টা কথা বলতেছে এবং দেশ বিদেশে এটা ছড়ায় দিচ্ছে যে আমার নামে কিছু বদনাম হইতেছে। তো ইনশাল্লাহ আমি এতটুকু বলতে পারি যে আল্লাহর রহমতে আমি অ্যাডভান্স নিয়ে কাজ করি না, প্রথমত এক। দ্বিতীয়ত হচ্ছে আমি কারো কোনো এরকম ক্ষতি করি নেই, আমার মাধ্যমে কারো ক্ষতি হোক সেটাও আল্লাহর রহমতে আমি চাই না। এখন আপনারা কেউ যদি আমাকে কাজ দেন, কাজ দেওয়ার পরে যদি আপনারা পনেরো দিন এক মাস পরে হুট করে আপনাদের যোগাযোগ না থাকে, আপনারা আমার সাথে যোগাযোগ না করেন, তো আপনাদের এখানে অ্যাপয়েন্টমেন্ট ডেট চলে গেছে, আপনাদের কাজটা বিলম্বিত হয়ে গেছে, সেটা তো আর আমার দোষ না। সেটার জন্য আপনি আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি বলি। আর আমার এরকম কোনো সিন হয়েও নাই যে যেটা আমি কোনো অপরাধ করছি বা আমারকে সেটার জন্য কেউ আমাকে পানিশমেন্ট দিবে বা বলতে পারে, আমি এরকম কোনো কিছু কারোর সাথে করিও নাই। তো যেসব কুকুররা, যেসব সাধুরা আমার পিছনে লেগে গেছে তারা সাবধান হয়ে যান। আমি আল্লাহর রহমতে আল্লাহকে বিশ্বাস করি, আমার বাবা মার প্রতি সম্মান রেখে আমি বলতে পারি আমার বাবা মার দোয়া আছে আমার পিছনে। আমি কোনোদিন কারোর সাথে কোনো এরকম অন্যায় কাজ করি নাই, এরকম অন্যায় কাজ করব না, আদৌ করার চিন্তাও করি না। আমি সেই সকল সাধুদেরকে বলে দেই, সাবধান করে দেই, আমি একমাত্র ব্যক্তি যে অ্যাডভান্স ছাড়া কাজ করি। সেজন্য আপনারা যে আমার পিছনে লাগছেন, আপনারা যে আমাকে এভাবে অসম্মান করার জন্য আমার পিছনে লেগে গেছেন, এটা বেশি দিন টিকবে না ইনশাআল্লাহ। চ্যালেঞ্জ করতেছি আপনাদের সাথে, ওয়েট করেন, আরো কিছু প্রমাণ দিব আপনাদেরকে, আরো কিছু কাজ আমি আরো কিছু কাজ আসবে ইনশাআল্লাহ, তখন আপনারা এটা দুধ কা দুধ পানি কা পানি পেয়ে যাবেন। তো সবাইকে আজকের মতো বিদায় জানাবো ইনশাআল্লাহ। আমাদের চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কমেন্টস করবেন। আমার প্রতি যে ভালোবাসা আপনাদের সেটার প্রতি সম্মান রেখে আমি আজকের জন্য বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।